সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। বাইশে নভেম্বর রোজ শনিবার, ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। উনপঞ্চাশ ধান, আগুরঞ্জিত ধান, মামুন স্বর্ণা ধান, কাটারি নতুন ধান আপডেট নিয়ে। প্রথমত উনপঞ্চাশ ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। উনপঞ্চাশ ধান আমন মৌসুমের সবচেয়ে ভালো কোয়ালিটির। আজকে আমদানি অনেক বেশি ছিল, যার কারণে গত হাটের থেকে বাজার দশ থেকে বিশ টাকা একটু কম, তারপরেও বাজার ভালো আছে। উনপঞ্চাশ ধান বাজার চলতেছে তেরোশো থেকে তেরোশো দশ বিশ টাকা মন, চল্লিশ কেজিতে মন। এবং আপনারা অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে অন্য কৃষক ভাইদের জানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আগুরঞ্জিত সবচেয়ে ভালো কোয়ালিটির আগুরঞ্জিত ধান বিক্রয় হইল আজকে উমরদিঘি বাজারে বারোশো থেকে বারোশো দশ বিশ টাকা পর্যন্ত। ধানের কোয়ালিটির উপর দাম সবসময় আপনাদেরকে আমি বলে থাকি। আগুরঞ্জিত অনেকেই এগারোশো বিশ তিরিশ পঞ্চাশেও বিক্রি করেন। এই ধানটা আসলে বিক্রি হওয়ার মূল কারণ হচ্ছে ধানের দাম সবসময় ওঠানামা করে আর ধানের কোয়ালিটির উপরে দাম। মামুন স্বর্ণা ধান, মামুন স্বর্ণা বিক্রয় হইল এগারোশো থেকে এগারোশো দশ বিশ টাকা মন। এবং কাটারি নতুন, সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি নতুন ধান ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা মন। এবং কাটারি পুরাতন ধান অর্থাৎ বড় মৌসুমের কাটারি ধান বিক্রয় হইল সতেরোশো বিশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা সত্তর টাকা পর্যন্ত। এবং মিনিকেট, মিনিকেট অর্থাৎ জিরাশাইল ধান বড় মৌসুমের এই ধানটা বিক্রয় হইল সতেরোশো থেকে সতেরোশো বিশ টাকা। মোটামুটি আমদানি অনেক ভালো, আমদানি খুবই বেশি, যার কারণে দামও ভালো আছে। উনপঞ্চাশ ধানটা মোটামুটি গত দুই সপ্তাহ যাবৎ সেম দাম চলতেছে, তেরোশো দশ বিশ তিরিশ, তেরোশোর আশেপাশেই সবসময় বাজারটা থাকতেছে। আজকে আমদানি অত্যন্ত বেশি ছিল এবং খুবই সুন্দর পরিবেশে আমাদের উমরদিঘি বাজারে ধান বিক্রয় হয়। খুবই সুন্দর পরিবেশে দেখতে পারতেছেন আপনারা, মনোরম পরিবেশ এবং খুব সুশৃঙ্খল এবং নিয়ম খুব ভালো। ধান আপনি বিক্রি করেই সঙ্গে সঙ্গে নগদ টাকা নিতে পারবেন এবং নগদ টাকায় বিক্রি করতে পারবেন। অবশ্যই আপনারা উমরদিঘি বাজারে এসে ধান বিক্রি করবেন, ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারবেন এবং খুবই সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধভাবে আপনাদের সাথে লেনদেন করা হয়। দেখতে পারতেছেন টাকা দিচ্ছে, বাড়ি টাকা দিচ্ছে এবং চারিপাশে মানুষ খুব খুব সুন্দরভাবে টাকা গ্রহণ করতেছে। তো আপনারা অবশ্যই মিস্টার এগ্রোর পাশে থাকবেন, মিস্টার এগ্রো শেয়ার দেবেন এবং ভিডিওর ধানের আপডেট জানতে অবশ্যই মিস্টার এগ্রোর একটা ফলো দেবেন। আপনারা অনেক ভিউ করেন কিন্তু আপনারা ফলো দেন না, দয়া করে একটু অনুরোধ আপনাদের কাছে, একটু ফলো দিবেন। উনপঞ্চাশ ধান আজকে বিক্রয় হলো তেরোশো থেকে তেরোশো দশ টাকা, আগুরঞ্জিত বিক্রয় হলো বারোশো থেকে বারোশো দশ টাকা, মামুন স্বর্ণা বিক্রি হলো এগারোশো টাকা, কাটারি নতুন বিক্রয় হলো ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা। সবাইকে ধন্যবাদ।